গ্রামে একের পর এক চুরি, চোর ধরতে পুলিশের ব্যর্থতায় রাত পাহারা দিল গ্রামবাসীরা। হাতে নাতে চোর ধরে পুলিশের ব্যর্থতার জবাব দিতে রাস্তায় আগুন জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ প্রতিবাদ জানায় তারা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের কোটরা অঞ্চলের গোপালপুর এলাকায়। বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান, কারণ প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটছিল এলাকায়। শুক্রবার রাতে একটি চুরির ঘটনায় ক্ষুব্ধ হয় জনতা। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানায়, ক্ষোভ উগরে দেয় পুলিশের বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় একের পর এক চুরির ঘটনা ঘটছে। এ ব্যাপারে একাধিকবার দত্তপুকুর থানায় অভিযোগ জানানো হলেও পুলিশের কোনো ভূমিকাই দেখা যায়নি। সেক্ষেত্রে সদর্থক ভূমিকা না পেয়েই ক্ষুব্ধ হয়েছেন তারা। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, গ্রামের মানুষ রাত পাহারা দিয়ে চোরকে হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে। চুরির মালপত্র ভাগাভাগি করার সময় ধরে ফেলে চোরকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলে ধৃত ব্যক্তি চুরির কথা স্বীকার করে এবং তার কাছ থেকে চুরি যাওয়া সামগ্রীও উদ্ধার হয়। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, পুলিশ ধৃতকে নিয়ে থানায় চলে গেলেও তাদের এলাকায় আর চুরি হবে না বলে কোনো আশ্বাস দেয়নি। এই কারণেই গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে গোলাবাড়ি দত্তপুকুর রাস্তায় গোপালপুর মোড়ে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি, পুলিশ সুনির্দিষ্ট আশ্বাস না দেওয়া পর্যন্ত এমন অবরোধ চলতে থাকবে। দত্তপুকুর থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
প্রতিবাদ এখানে দু একদিন চুরি হয়েছে, এদের একটা ক্ষোভ আছে। আমার কালকে আমার রাতের কারখানায় চুরি হয়েছে, এরা ধরে ফেলে চোরটাকে, সেটা নিয়ে ওদের একটা ক্ষোভ আছে। ভোরবেলা চুরি করেছে, ওরা ধরে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, চোর শিকার, চোর ধরা পড়েছে মালসহ। ওই কারখানার কিছু জিনিসপত্র ছিল। বাড়ি তো বলছে রাউতড়াতে বাড়ি ওর। সঙ্গে একজনের নাম বলেছে, সেখানে গিয়েছিল পুলিশ, সেখানে তারা বলছে নাকি সে ভালো ছেলে, ঠিক আছে। আবার এ বলছে যে সে চুরি করেছিল। এটা নিয়ে একটা সমস্যা চলছে। পুলিশকে ফোন করা হয়েছিল যে এই যারা এরা অভিযোগ করেছে সেই অভিযোগগুলো নিয়ে পুলিশকে বলেছি, পুলিশ আশ্বাস দিয়েছে আজ থেকে গাড়ি টহল দেবে। রাস্তা বাজার ক্ষোভ করেছে, ক্ষোভের ক্ষোভের ফলে রাস্তা অবরোধ করেছে, বারবার চুরি হচ্ছে, সেই কারণে পুলিশ আসছে, পুলিশের সাথে ওরা কথা বলবে। হ্যাঁ আসছে, পুলিশ আসছে বললো। পুলিশ আসুক, পুলিশের সাথে এরা কথা বলুক, পুলিশ আস তুলে নেবে। আমার নাম মোর্তজা হোসেন।
Audio Jungle. Audio Jungle.